শুরুতেই আমি ধন্যবাদ জানাচ্ছি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং প্রথম আলোকে আজকের এই অস্বাস্থ্যকর খাদ্যের পুষ্টি ও স্বাস্থ্য ঝুঁকির জন্য যে গোল টেবিল বৈঠকের আয়োজন করেছে তার জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে এসেছি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বাংলাদেশে জনগণের জন্য খাদ্য নিরাপত্তার জন্য কাজ করে এবং এই খাদ্য নিরাপত্তা শুধু খাদ্যে ভেজাল অথবা দূষকের উপস্থিতি নির্ণয় বা এগুলি প্রতিরোধ করলে হবে না, এর সাথে আরও কিছু কিছু জিনিস যেগুলো পুষ্টি, যেমন খাদ্যে যদি পুষ্টি না থাকে তাহলে ওই খাদ্যটি মানুষের গ্রহণযোগ্য হবে না এবং মানুষের স্বাস্থ্যের কোনো উপকারে আসবে না। সো অস্বাস্থ্যকর খাদ্য বলতে যদি পুষ্টির গুণগত মান না থাকে তখন ওই খাদ্যটি অস্বাস্থ্যকর হবে। এবং বর্তমানে যেই অস্বাস্থ্যকর খাদ্য যেটা আলোচনা করা হয় এখানে কিছু কিছু পুষ্টি উপাদান, যেমন আমরা জানি সুগার, সল্ট এবং স্যাচুরেটেড ফ্যাট, এগুলো যদি মাত্রা অতিরিক্ত থাকে তাহলে ওই খাদ্যটি অনিরাপদ হয় এবং এই অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে জনসাধারণ বা আমাদের যে ভোক্তা তারা বিভিন্ন ধরনের অসংক্রামক রোগে আক্রান্ত হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে বাংলাদেশে প্রতি একশো জন মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে একাত্তর জন মানুষই অসংক্রামক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে এবং এর মধ্যে হচ্ছে যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেটা আমরা হার্ট ডিজিজ বলি, ক্যান্সার, ডায়াবেটিক্স এবং কিডনি ডিজিজ, এছাড়া আরও কিছু কিছু ডিজিজ আছে। বর্তমানে সারা বিশ্বে বলা হয় যে অন্যান্য রিস্ক ফ্যাক্টরের সাথে অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ হচ্ছে একটা রিস্ক ফ্যাক্টর এবং এগুলি সহজেই আমরা প্রিভেন্ট করতে পারি এবং আমাদের জনসাধারণ বা আপনজনকে আমরা এই অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণের ফলে যে আপনার অসংক্রামক রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে এগুলিকে আমরা নিবারণ করতে পারি। এখন একজন ক্রেতা কিভাবে বুঝবে যে কোনো মোড়কাবদ্ধ খাদ্যে এই অস্বাস্থ্যকর যে পুষ্টি উপাদান আছে কিনা, এজন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে একটি রেগুলেশন আছে। সেই রেগুলেশনটাকে বলা হয় মোড়কাবদ্ধ খাদ্য লেবেলিং রেগুলেশন দুই হাজার সতেরো এবং এই রেগুলেশনে স্পষ্ট লেখা আছে কোনো একটি খাদ্যপণ্য যদি মোড়কাবদ্ধ করা হয় তাহলে এর পুষ্টিকণা খুব সহজ এবং বাংলা ভাষায় আপনার ওইটা লিখে থাকতে রাখতে হবে এবং ওইখানে যে বিভিন্ন উপাদান সেটা একশো গ্রাম অথবা আপনার যদি তরল খাদ্য পণ্য থাকে তাহলে একশো এম এল এ কী পরিমাণে থাকবে, ওইখানে আপনার চিনি কতটুকু থাকবে, লবণ কতটুকু থাকবে, ভিটামিন, প্রোটিন এবং শক্তি কী মাত্রায় থাকবে। এবং এই যে লেখাটা থাকবে এটা একজন ক্রেতা যেন সহজে বুঝতে পারে সেই জন্য আপনার এটা ফন্ট সাইজটাও যেন দৃষ্টি গোচর হয় সেইভাবে রাখতে হবে। এবং এই যে আমরা মোড়কাবদ্ধ খাদ্য লেবেলিং প্রবিধানমালা নিউট্রিশনাল যে ফ্যাক্ট অথবা নিউট্রিশনাল ইনফরমেশনগুলো আমরা পিছনে দিচ্ছি বর্তমানে, এটা জনসাধারণ বা ক্রেতাকে আরও সহজ এবং স্বাভাবিক যেন একজন ক্রেতা আপনার সহজে কিনতে পারে সেজন্য নতুন একটি কনসেপ্ট ডেভেলপ করা হয়েছে, সেটা হচ্ছে যে ফ্রন্ট অফ প্যাক লেবেলিং। এটা বাংলাদেশে এখনও প্রচলন হয়নি, কিন্তু আমরা সরকারি পর্যায়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছি, অ্যাকচুয়ালি মিটিং ওয়ার্কশপ করছি, এটা যেন আমাদের দেশে বাস্তবায়ন করা যায়। এবং এই ফ্রন্ট অফ প্যাক লেবেলিং সারা বিশ্বে একটি পপুলার টুলস, এবং এখান থেকে একজন ক্রেতা বা জনসাধারণ যখন আপনার দোকান থেকে কোনো প্যাকেটজাতকৃত খাবার বা খাদ্যপণ্য কিনবে, ওই ফন্ট সাইজে লেখা থাকবে ওই খাদ্যপণ্যে কতটুকু আপনার সুগার আছে, কতটুকু লবণ আছে অথবা ট্রান্সফ্যাট আছে, এবং এটা দেখেই সে চুজ করতে পারবে ওই খাদ্যপণ্যটি সে গ্রহণ করবে কিনা। এখন এই জিনিসটা আমরা জনসাধারণকে জানানোর জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করছি, যেন আমাদের ক্রেতা এই বিষয়টা বুঝতে পারে। এবং বর্তমানে অনেক দেশে এবং আমাদের যে প্রবিধানমালা ওইখানেও আপনার উল্লেখ আছে যে ওই যে ল্যাবেলিং যেটা থাকবে ওইখানে কবে উৎপন্ন হয়েছে এবং কতদিন এটা ব্যবহার করতে পারবে। তো এছাড়া কিউআর কোড যেন সংযোজন করা যায়। আমরা সবাই জানি বর্তমানে সারা বিশ্বে কিউআর কোড এক ধরনের বৈজ্ঞানিক পন্থা, এবং এইটা আমরা সহজে আমাদের মোবাইল ফোন অথবা অন্য কোনো স্ক্যানিং মেশিনের সাথে সহজে স্ক্যান করতে পারি। এবং যদি আমরা স্ক্যান করি ওইখানে ওই খাদ্যপণ্যের আপনার যে পুষ্টি মান, কি কি পরিমাণে পুষ্টি উপাদানগুলো আছে যেটা আমি একটু আগে বললাম, অথবা কবে উৎপন্ন হয়েছে, কতদিন ব্যবহার করা যাবে, অথবা উৎপাদনকারীর নাম ওই কিউআর কোড স্ক্যান করে আমরা সহজে বুঝতে পারবো। সো এইটাও অ্যাকচুয়ালি একজন ক্রেতার জন্য খুব সহজ হবে। এই তথ্যগুলি যদি সে জানতে পারে তাহলে সে ওই খাদ্যটি গ্রহণ করবে কি করবে না। এছাড়া আমি আরেকটু সংযোজন করতে চাই যে আমাদের জাতীয় পর্যায়ে ন্যাশনাল ডায়েটারি গাইডলাইন সম্প্রতি তৈরি করা হয়েছে। ওইখান থেকে আমাদের বিভিন্ন খাদ্যপণ্য কী ধরনের পুষ্টি থাকতে পারে সেই বিষয়গুলো আপনার চূড়ান্ত করা হয়েছে। এবং ওইখানে আরডিএ বলে dietary daily allowance, so so ওই ডেইলি অ্যালাউন্স থেকে আমরা আমাদের একজন ক্রেতা গ্রাহক অথবা ভোক্তা কী পরিমাণে আপনার কোনো খাদ্য থেকে পুষ্টি পেতে পারে সেগুলি উল্লেখ করা আছে। এফওপিএল এর কথা যেটা বললাম, সেই এফওপিএল এ আপনার আমরা কতটুকু সুগার, কতটুকু সল্ট অথবা স্যাচুরেটেড ফ্যাট আছে এগুলি উল্লেখ থাকবে। এবং এগুলিও সারা বিশ্বে আপনার সোডিয়াম বেঞ্চমার্ক আছে, যেটা গ্লোবাল সোডিয়াম বেঞ্চমার্ক, এবং এই দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য আছে। বাংলাদেশের সোডিয়াম বেঞ্চমার্কের কোনো আপনার গাইডলাইন নাই এবং এই গাইডলাইনটা তৈরি করার জন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কাজ করছে। এবং এই যে ট্রান্সফ্যাট যদি আমাদের খাদ্য থেকে আমরা যদি গ্রহণ করি তাহলে আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ হয় এবং এইটা রোধ করার জন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটি রেগুলেশন আছে, যেটা ট্রান্সফ্যাট কন্ট্রোল রেগুলেশন। এই কন্ট্রোল রেগুলেশনটা যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি সেজন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সম্প্রতি একটি টেকনিক্যাল ওয়ার্কিং গ্রুপ তৈরি করেছে এবং এই গ্রুপ বাংলাদেশে আপনার ওই যে ট্রান্সফ্যাট রেগুলেশন যেটা আছে সেটা যেন আমরা ইমপ্লিমেন্ট করি, আমাদের জনসাধারণকে যে হেলথ বেনিফিট দিতে পারি সেজন্য কাজ করছে। তো এগুলি অ্যাকচুয়ালি সংক্ষেপে আমাদের জনসাধারণকে ওই অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণের থেকে যেন আমরা অসংক্রামক রোগ রোধ করতে পারি বা আমাদের জনগণকে আমরা রক্ষা করতে পারি, এগুলি আমি আলোচনা করলাম এবং এই জন্য আমাকে আমন্ত্রণ জানার জন্য প্রথম আলোকে আমি ধন্যবাদ জানাচ্ছি।